বিক্রিয়ার ফলে আগুনের প্রজ্বলন নীতির সৃষ্টি হয়, তাকে আগুন বলে। এখন এখানে আমি বলছি যে অক্সিজেন কাট আপ করে কিভাবে অগ্নি নির্বাপন করা যায়। আমরা এই বালতির মাধ্যমে আমরা অক্সিজেন কাট আপ করে অগ্নি নির্বাপন করব। আমরা প্রথমে দেখাবো, আমাদের চৌকস ফায়ার ফাইটার বেলাল উদ্দিন আপনাদের দেখাবে, তারপরে আপনাদের দ্বারা আমি অগ্নি নির্বাপন করে এখানে বাস্তবে করায় দেখাই দেব। ঠিক আছে? আমার সাথে কে কে আছেন? আপনারা আছেন তো? আচ্ছা, শামীম, আগুন দাও। বাতাসের অনুকূলে থাকতে হবে। এ দেখেন, এ দেখেন, পারবো না আমরা? আমি বলছি যে আগুনটা প্রথমে ছোট থাকে, আগুন তো প্রথমেই বিস্তার লাভ করে না, প্রথমে বিস্তার লাভ করে। সাহসীরাই সারাক্ষণ বিজয়ী, সাহসীরাই। তাহলে আমাকে সাহস করে বিজয়টা ছিনিয়ে আনতে হবে। তাহলে কিভাবে? এই যে আমি প্রথমে এখানে সাহস করে কি করলাম, যায়া অগ্নি নির্বাপন বালতি দিয়ে চাপা দিলাম, অক্সিজেন কাটা হয়ে গেল না? অক্সিজেন কাটা হয়ে গেল, আগুনটা নির্বাপন হয়ে গেল। আগুন দাও স্বামী, আগুন দাও। আর একবার স্যার।
না, আমি দিব, দেখি।
হ্যাঁ, দাও, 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 স্যার দাও।
বিসমিল্লাহ। হেলমেট লাগবে না?
স্যার, যদি ঝলসে যায়।
হ্যাঁ, চশমা, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের স্যার নির্বাপন করবে, দেন মারেন। স্যারের জন্য একটা তালি হবে না?
ঠিক আছে।
আসেন ম্যাডাম, আসেন।
আচ্ছা, একটা প্রশ্ন এখানে।
হ্যাঁ, বলেন।
আমাদের যখন আমরা গ্যাস ব্যবহার করি, তখন তো এখানে একটা নল থাকে।
হ্যাঁ। হ্যাঁ, নল থাকে।
তো ওই নল সহ মারলেও তো এরকমই কার্যক্রম হবে নাকি?
নল। এখন এই যে দাহ্য, এই
না, না, আমি বলছি যে নল তো
হ্যাঁ, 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 স্যারের প্রশ্ন ঠিক আছে, আমি স্যারের প্রশ্নের উত্তর দিচ্ছি। স্যার বলছে আমাদের তো ওখানে নল লাগানো থাকে এবং ওই সাইডে আবার চুলা থাকে।
হ্যাঁ।
চুলা থাকে, তাই না? আমার চুলাটা যখন আগুনটা কিন্তু চুলাতে, চুলার ওখানে যে আগুনটা ধরছে, এই সিলিন্ডারে কিন্তু আগুন নাই, সিলিন্ডার আগুন নাই।
জি।
তাহলে সিলিন্ডার জানো, সিলিন্ডারে কি আছে?
নল আছে।
গ্যাস আছে।
গ্যাস আছে আর ওই নল আছে।
তাহলে গ্যাসটাই এখন দাহ্য বস্তু, আগুনের খাদ্যটা কি? গ্যাসটাই খাদ্য আগুনের। আমি এখানে খাদ্যটা, এখানে পাইপটা চিপা ধরবো, তখন গ্যাসটা পাস হবে না, তখন তো এমনিতেই আগুনটা নিভে যাবে।
কিংবা
আমাদের ওই যে ইয়েটা আছে, রেগুলেটর, ওটা বন্ধ করলেও তো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি রেগুলেটর বন্ধ, হয়তো রেগুলেটর বন্ধ করে দিব।
আর পাইপটা যখন ই করবেন তখন এভাবে তিনটা ভাঁজ দিবেন, তাহলে পরে আর
আবার এমন একটা মানে পরিস্থিতির মধ্যে আছে আমাদের বাসা বাড়িতে থাকে।
এই যে এখানে এখানে ভাঁজ দিয়ে ধরলেই তো হয়।
মানে এই সিলিন্ডারটা পাইপ বা ইয়েগুলো এগুলো মানে ওটা অফ করতে গেলেও অনেক মানে চিপাচাপির মধ্যে থাকে, তখন সমস্যাটা হবে।
হ্যাঁ, চিপা চাপি। এখন মনে করেন এই যে ভিজা কাঁথা কম্বল আছে না, আমি ভিজা কাঁথা কম্বল দিয়ে যা ঢেকে দিব, চুলে ঢেকে দিব, তখন অক্সিজেন কাটা হয়ে যাবে।
হ্যাঁ,
আমরা দেখেন, আমরা ইয়াতে দেখাচ্ছি, প্র্যাকটিক্যাল দেখাবো। দেখেন শামীম, আগুন দাও
আমার একবার চুলায় এরকম আগুন ধরছিল,
নিচে,
আমার ভাই না থাকলে কিন্তু সব পুড়ে যেত।
চিপি দাও, নিভে গেল না? ভিজা কাঁথা কম্বল, আগুন দেখা যাচ্ছে কি, আগুনটা দাও। এই যে মনে করেন বড় হয়ে আছে, তাই না? আমি এটা বড় করে ছেড়ে দাও, নিচে ছেড়ে দাও, এইভাবে নিচে এইভাবে যাব, আমাকে লাগতেছে তাপ, যখন যত ওখানে তাপ হোক আমাকে কিন্তু লাগবে না। তো এইভাবে যদি থাকি আমার কাছাকাছি আসতে পারবে না। নাও আগুন। সিলিন্ডার বাস্ট হয়, সবাই জানেন না? সিলিন্ডার বাস্ট হয়ে বিস্ফোরণ ঘটে লোক মারা যায়, এই তো আমরা এটাই জানি না। আমি যদি বলি যে না সিলিন্ডার বিস্ফোরণ হয় না, আমার সাথে কি একমত আছেন কেউ? হ্যাঁ, কেউ নাই। কিন্তু আমি যুক্তি দিয়ে বোঝায় দিব, আমি বোঝায় দিব যে সিলিন্ডার থেকে গ্যাস বের হবে সেই সিলিন্ডার 100% বাস্ট হবে না। কেন? প্রশ্ন আসতে পারে না?
গ্যাস তো বের হচ্ছেই।
এর ভিতর যে গ্যাসটা আছে ফাঁকা হয়ে যাচ্ছে না, তখন বাস্ট হওয়ার সম্ভাবনা আছে? বাস্ট হয় কোনটা? একটা ডিপুতে বহু সিলিন্ডার, একটা সিলিন্ডার লিকেজ হয়ে আগুন ধরছে, তখন একটা সিলিন্ডারে এদের তাপে ওই সিলিন্ডারগুলো তাপ দিচ্ছে বাহির থেকে, এবং বাইরে তাপ, ভিতরের চাপ, ভিতরে চাপ দেওয়া গ্যাস ভরানো আছে না?
খুলতে থাকে।
বেশ, আসসালামু আলাইকুম।